হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। গাইস, আপনারা এতক্ষণে হয়তো ভিডিওটির থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজ আমি কি সম্পর্কে কথাটি বলতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আজ আমি আরোহী মিম এবং মিরাজ খানের সম্পর্কে কথাটি বলতে যাচ্ছি। আপনারা হয়তো কম বেশি আরোহী মিম এবং মিরাজ খানকে চিনে থাকবেন। আর আরোহী মিম এবং মিরাজ খানের ফ্যানের সংখ্যা চিন্তাও করা যায় না। তাদের এত ফ্যান রয়েছে যা আমরা কল্পনাও করতে পারি না। তো বন্ধুরা, আজ আমি বলতে যাচ্ছি যে আরোহী মিম এবং মিরাজ খানের সম্পর্কে কি কোনো ফাটল ধরেছিল, যার কারণে যে মিরাজ খান আরোহী মিমের কাছে ক্ষমা চেয়েছে? তো গাইস, আসলে এই কথাটি সম্পূর্ণ মিথ্যা। কারণ মিরাজ খান আর আরোহী মিম কোআর্টিস্ট বলে তারা আলাদা আলাদা কাজ করছে। তারা কয়েকদিন পরে আবার একসঙ্গে কাজ করবে। তাই গাইস, তাদের কোনো সম্পর্কে ফাটল ধরেনি। তো আপনারা যারা চান যে আরোহী মিম এবং মিরাজ খানকে আবার একসঙ্গে দেখতে কোনো মিটিংয়ে, তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।